নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা পাকা আম দিয়ে কেক বানিয়ে দেখাবো। প্রথমে আমর খোসাটা ছাড়িয়ে আমটা কেটে নেব। কেটে রাখা আমগুলো মিক্সি জারের মধ্যে দিয়ে দেব, তার সঙ্গে অল্প চিনিও দিয়ে দেব। আমার আমটা মিষ্টি আসছিল, তার জন্য আমি চিনির পরিমাণটা অল্প কম দিয়েছি। আমগুলো একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। একটা ডিম, হাফ কাপ সাদা তেল তার মধ্যে দিয়ে দেব। এখন ভালো করে ফেটিয়ে নেব। যে বাটি দিয়ে আম নিয়েছি এক বাটি, সেম বাটি দিয়ে এক বাটি ময়দাও দিয়ে দেব। অল্প একটু দুধ দিয়ে মিক্সির জারটা ধুয়ে কেকের ব্যাটারের মধ্যে দিয়ে দেব।
টুটি ফ্রুটির মধ্যে অল্প ময়দা লাগিয়ে নেব যাতে কেকের নিচে চলে না যায়। চায়ের চামচের 3 ভাগের 1 ভাগ বেকিং সোডা, 3 ভাগের 1 ভাগ বেকিং পাউডার দিয়ে মিক্স করে নেব। আমার কেকের ব্যাটারটা রেডি হয়ে গেছে। আগে থেকে রেডি করে রাখা বাটির মধ্যে ঢেলে নেব। দেখতে পাচ্ছেন আমি কেকের ব্যাটারটা কীরকম রেখেছি, সেই রকম রাখতে হবে। কেকের উপরে অল্প টুটি ফুটি দিয়ে দেব। আমি আগে থেকে লবণটা কড়াইয়ের মধ্যে গরম করে নিয়েছি। তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে কেকের বাটিটা বসিয়ে দেব। আমার কেকটা হয়ে গেছে, এখন নামিয়ে ঠান্ডা করে নেব। এখন কেকটা কেটে দেখিয়ে দেব কত সুন্দর হয়েছে।